গুজরাটের কাথিয়াবাড়ির এক বিখ্যাত পরিবারে জন্মগ্রহণ করে গঙ্গা নামের এই মেয়েটি। ছোটবেলা থেকে সে বলিউডের নায়িকা হতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সে হয়ে যায় প্রস্টিটিউট, আর পতিতা থেকে ধীরে ধীরে হয়ে ওঠে মাফিয়া কিং গাঙ্গুবাই। মুভিটা গাঙ্গুবাইয়ের জীবনের সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। মুভিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে একজন প্রস্টিটিউট কিভাবে পুরো দেশের পতিতা মেয়েদের ভাগ্য বদলে দিয়েছিল। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো শুরু করা যাক এই দুর্ধর্ষ মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা মধু নামের একটি মেয়েকে দেখতে পাই, যাকে কিনা অনেক জোর জবরদস্তি করে সাজিয়ে পুরুষের কাছে পাঠানো হচ্ছে, যাতে সে অনেক টাকা ইনকাম করতে পারে। মধুকে দেখে বোঝাই যাচ্ছে যে তাকে জোর জবরদস্তি করে এই কাজে বসানো হচ্ছে। আসলে এটা ছিল একটা পতিতালয়। এই পতিতালয়ের প্রধান ছিল রোশনিবাই। এরপর সেখানে একটি লোক আসে এবং মধুর কাছে চলে যায়। মধুর সাথে সে ওই কাজ করে যে কাজ করার জন্য সে এখানে এসেছে। মধু এই জায়গায় এসেছে মাত্র 3 দিন হলো। সে এসব কাজ করতে একদমই চাইছিল না, কিন্তু তাকে অনেক জোর জবরদস্তি করে এই কাজ করানো হয়। সে বারবার বাড়ি যেতে চেয়েছিল। তখনই একটি পতিতা আসে রোশনিবাইয়ের কাছে আর বলে, যদি তাকে কেউ ঠিক করতে পারে সেটা হলো গাঙ্গুবাই, আর এজন্য এখানে আমাদের গাঙ্গুবাইকে ডেকে আনা উচিত। তখনই সেখানে এন্ট্রি হয় এই সিনেমার মেইন চরিত্র গাঙ্গুবাইয়ের। গাঙ্গুবাই যখন সেখানে এসে পৌঁছায় তখন সেখানকার সব লোকেরা তাকে সম্মান জানাতে শুরু করে। রোশনিবাইয়ের কাছে যখন গাঙ্গুবাই আসে তখন রোশনিবাই তাকে বলে, আমাদের এখানে একটি নতুন মেয়ে এসেছে, মেয়েটি সবাইকেই বিরক্ত করছে, সে এসব কাজে একদমই বসতে চাচ্ছে না। একটু পরেই গাঙ্গুবাই মধুর কাছে আসে। সেখানে আমরা দেখতে পাই মধুকে তারা শিকল দিয়ে বেঁধে রেখেছে। গাঙ্গুবাই এসে মেয়েটিকে পানি পান করতে দেয়। গাঙ্গুবাই মধুকে জিজ্ঞাসা করে, তোমাকে এখানে কে রেখে গিয়েছে? তখন মেয়েটি বলে, এখানে আমার বয়ফ্রেন্ড আমাকে রেখে গিয়েছে। এটা শুনে গাঙ্গুবাই একটু হাসি দেয়, কারণ এই সেম কাহিনীটা গাঙ্গুবাইয়ের সাথেও ঘটেছিল। এর পরের সিনে দেখানো হয় গাঙ্গুবাই তার জীবনের কাহিনী মধুকে শোনাতে থাকে। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। দেখানো হয় গাঙ্গুবাই একজন ব্যারিস্টারের মেয়ে ছিল আর তার নাম ছিল গঙ্গা। সেখানে সে হাসি খুশিভাবে জীবনযাপন করছিল। এরপর তার বয়ফ্রেন্ড এসে তাকে সেখান থেকে ডেকে নিয়ে যায় এবং তাকে বলে সে মুম্বাই যাওয়ার জন্য টিকিট কেটেছে। আসলে গাঙ্গুর ছোটবেলা থেকে ইচ্ছা ছিল সে একজন টপ মডেলের নায়িকা হবে, আর তার এই স্বপ্ন পূরণ করার দায়িত্ব তার বয়ফ্রেন্ড নেয়। সে বলে, আমি সবকিছু ঠিক করে রেখেছি, তোমাকে দেয়া নামের একটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ দেওয়া হবে। তখন গঙ্গা তার পরিবারকে এই খবরটি জানাতে চায়, কিন্তু তার বয়ফ্রেন্ড তাকে বাধা দেয় আর বলে, এখন যদি তুমি তাদেরকে সব জানাতে চাও তাহলে তোমাকে তারা মুম্বাই যেতে দিবে না। গাঙ্গুর বয়ফ্রেন্ড তাকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে মুম্বাই শহরের কাথিয়াবাড়িতে নিয়ে আসে। তার বয়ফ্রেন্ড তাকে ধোকা দিয়ে শিলা নামের একটি পতিতা মহিলার কাছে 1000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয় এবং সে সেখান থেকে চলে যায়। আর এখান থেকেই শুরু হয় গাঙ্গুবাইয়ের জীবনের আসল কাহিনী। এরপর শিলা তাকে বলে তার শরীর বিক্রি করে টাকা ইনকাম করতে, কিন্তু গাঙ্গু এতে রাজি হয় না। তাই গাঙ্গুকে একটি ঘরের মধ্যে বন্দি করে দেওয়া হয় এবং 3 দিন তাকে কোনো খাবার দেওয়া হয় না।
এরপর শিলা গাঙ্গুকে বলে সে নিজের ইচ্ছায় কাজ করতে না চাইলে গ্রামে ফিরে যেতে পারে, কিন্তু এটা মনে রেখো এই কাথিয়া বাড়িতে যে একবার এসেছে তাকে গ্রামের মানুষ ভালোভাবে মেনে নেয় না। এসব শুনে গাঙ্গুর আর কিছু করার থাকে না, তাই তার ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে তার সম্মান বিক্রি করতে হয়। গাঙ্গু তার নিজের শরীর বিক্রি করে ভোলাবালা একটি মেয়ে থেকে হয়ে যায় চালাক চতুর গাঙ্গুবাই। গাঙ্গুবাইয়ের কাজগুলো এতটাই পারফেক্ট ছিল যে সেই কাথিয়া বাড়ির মানুষজনের মুখে রটে বেড়াতো। গাঙ্গুবাই এখন নিজের ইচ্ছামতো চলতে শুরু করে, এমনকি সে মাঝে মধ্যেই ধান্দা বন্ধ করে মেয়েদেরকে সিনেমা দেখতে নিয়ে যেত। যেহেতু গাঙ্গুবাই ছিল শিলামাসির গ্রুপের একজন, তাই গাঙ্গুবাইকে কেউ কিছুই বলতো না। ঠিক একদিন ভোরবেলা একজন লোক আসে গাঙ্গুবাইয়ের সাথে সময় কাটানোর জন্য, আর ওই লোক গাঙ্গুবাইকে দ্বিগুণ টাকা দেওয়ার কথা বলে। শিলামাসি ছিল টাকার জন্য পাগল, তাই সে গাঙ্গুকে বিক্রি করে দেয়। কিন্তু ওই লোকটির মাথায় সমস্যা ছিল, কারণ সে কাজ করতে এসে গাঙ্গুকে প্রচণ্ড পরিমাণে মারতে থাকে। এটা শুনে শিলামাসি সহ সেখানকার বাকি মেয়েরা দাঁড়িয়ে শুনতে থাকে, কিন্তু তারপরও কেউ তাকে সাহায্য করে না। পরের দিন সকালে আমরা গাঙ্গুকে হসপিটালে দেখতে পাই। ওই লোকটা তাকে মারতে মারতে তার অবস্থা খারাপ করে দিয়েছিল। ওখানে থাকা কিছু মেয়ে তাকে বলতে থাকে, তোমার যে এই অবস্থা করেছে সেই লোকটার নাম হলো শওকত আলী। ওই লোকটি লালার হয়ে কাজ করে, আর করিম লালা হলো এখানকার জনপ্রিয় ব্যক্তি। সেখানকার সব মানুষ তার কথা শুনলে ভয়ে থরথর করে কাঁপত, এমনকি এখানের সমস্ত পুলিশরাও তাকে ভয় পেত। এজন্য গাঙ্গুবাই করিম লালার কাছে যায়। করিম লালা তাকে বলে, তুমি আমার বাসায় এসো, আমি নামাজ শেষ করে এসে তোমার সাথে কথা বলবো। এরপর গাঙ্গু করিম লালার বাড়িতে যায় আর বলে, আপনার এক লোক আমাকে জঘন্যভাবে মেরেছে। কিন্তু করিম লালা তাকে সাহায্য করতে চায় না, কারণ সে ছিল একজন পতিতা। তারপর গাঙ্গুবাই তার শরীর থেকে যখন কাপড় সরায়, তখন আমরা দেখতে পাই তাকে ওই লোকটি জঘন্যভাবে অত্যাচার করে মেরেছে আর তার শরীরে অনেক ক্ষতচিহ্ন রয়েছে। এটা দেখে করিম লালা তাকে সাহায্য করতে রাজি হয়। এরপর করিম লালা তার লোককে বলে, তোমরা গাঙ্গুর বাড়িতে পাহারা দাও, যখন ওই লোকটি আবারও আসবে তখন তার পাহারাদার যেন করিম লালাকে ডেকে পাঠায়। কিছুদিন পর সেই লোকটা আবারও পতিতাপল্লীতে আসে। সে গাঙ্গুকে ভোগ করার জন্য আগের থেকে 4 গুণ রেট বেশি দিতে চায়, আর তার সাথে থাকা মেয়েগুলো তাকে বলে, তুমি ওই লোকটির সাথে যেও না। কিন্তু গাঙ্গু তাদের কোনো কথাই শোনে না, বরং তাদেরকে ইশারা করে বলে দেয় এই খবরটি যেন করিম লালাকে জানানো হয়। তারপর গাঙ্গু লোকটির সাথে রুমে চলে যায়। এরপর পাহারাদার করিম লালাকে ডেকে নিয়ে আসে। করিম লালা সেখানে এসে আর সবার সামনে লোকটিকে মেরে অজ্ঞান করে দেয়। তারপরে গাঙ্গুবাই ওই লোকটিকে বলে, আমার ন্যায্য পাওনা আমাকে বুঝিয়ে দিতে। কিন্তু ততক্ষণে ওই লোকটি অজ্ঞান হয়ে পড়ছিল। এরপর গাঙ্গুবাই তার গলা থেকে চেনটি ছিনিয়ে নেয়। গাঙ্গুবাইয়ের এমন কাজ দেখে সেখানকার সবাই ভয় পেয়ে যায়। গাঙ্গুবাইয়ের এমন অবস্থা দেখে শিলামাসি আস্তে আস্তে অসুস্থ হতে থাকে। পরের দিন সকালে দেখা যায় শিলামাসি টাকা গুনতে গুনতে সেখানেই মারা যায়। এরপরে সেখানকার সকল মেয়েদের দায়িত্ব এসে পড়ে গাঙ্গুবাইয়ের ওপর, কারণ সেখানকার সব মেয়েরা চাইছিল গাঙ্গুবাই তাদের দায়িত্ব নিবে। এরপর থেকে গাঙ্গুবাই করিম লালার নাম করে পুলিশদেরকে আস্তে আস্তে হ্যান্ডেল করতে থাকে।
সময়ের সাথে সাথে গাঙ্গুবাইয়ের নাম চারদিকে ছড়িয়ে পড়ে, যেন সে পতিতা থেকে একজন সোশ্যাল ওয়ার্কার হয়ে গিয়েছে। আর এভাবেই সে গঙ্গা থেকে হয়ে ওঠে গাঙ্গুবাই। এরপর সিন ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে চলে আসে। দেখানো হয় গাঙ্গুবাই এতক্ষণ মধুর সাথে তার জীবনের কাহিনী বলছিল, সে কিভাবে একজন সাধারণ মেয়ে থেকে গাঙ্গুবাইয়ে পরিণত হয়েছে। তখন গাঙ্গুবাই মধুকে দুটি অপশন দেয়, একটি হচ্ছে সেখানে থাকার আর একটি হচ্ছে মরে যাওয়ার। তখন মধু মরে যাওয়ার সিদ্ধান্তটি বেছে নেয়। এটা দেখে গাঙ্গুবাই বুঝতে পারে সে মরে যেতে রাজি, কিন্তু এ ধরনের কাজ করতে রাজি নয়। এজন্য গাঙ্গুবাই মধুকে নিয়ে সেখান থেকে চলে যায়। গাঙ্গুবাই যখন মধুকে নিয়ে যেতে চায় তখন রোশনিবাই তাকে বলে, আমি মধুকে 1000 টাকা দিয়ে কিনে নিয়েছি। তখন গাঙ্গুবাই বলে, তুমি কাল আমার বাসায় এসে 10,000 টাকা নিয়ে যেও। এটা বলে গাঙ্গুবাই মধুকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে সে একটা লোককে টাকা দিয়ে বলে, তুমি তাকে ভালোভাবে বাসায় পৌঁছে দিয়ে আসবে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা তাকে আফসার নামের একজন দর্জিকে দেখতে পাই, যে কিনা গাঙ্গুবাইয়ের কাপড়ের মাপ নিচ্ছিল। গাঙ্গুবাই তাকে প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যায়, এমনকি আফসারও তাকে দেখে ভালোবেসে ফেলে। গাঙ্গুবাই কি কাজ করে না করে সেটা সে দেখতে চায় না। আফসার গাঙ্গুবাইকে বিয়ে করতে চায়, তার সাথে সুন্দর একটা সংসার করতে চায়। গাঙ্গুবাই তাকে রাজ্জাক বলে ডাকত। গাঙ্গুবাই রাজ্জাককে এতটাই ভালোবাসত যে সে বুঝতে পারেনি তার পেছনে একজন শত্রু তৈরি হয়ে গিয়েছিল, আর তার নাম ছিল রাজিয়া। গাঙ্গুবাই রাজিয়ার পাওয়ার দেখে সিদ্ধান্ত নেয় এবার সে কাথিয়াবাড়ির প্রেসিডেন্ট পদে নিজেই দাঁড়াবে। তাই সে এবার সাহায্যের জন্য করিমলালার কাছে আসে। ভোটে লড়াই করার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, এজন্য করিমলালার কাছে এসে সে একটি মদের দোকান চায়। অন্যদিকে করিমলালা গাঙ্গুবাইকে নিজের বোনের চোখে দেখত, তাই সে তার বোনকে দিয়ে মদের ব্যবসা করাতে চাইছিল না। কিন্তু গাঙ্গুবাই তাকে বোঝায় যে তাকে কাথিয়াবাড়ির প্রেসিডেন্ট হতেই হবে, অন্ততপক্ষে ওই 4000 মেয়েদের জন্য। গাঙ্গুবাই কাথিয়াবাড়ির সকল মেয়েদেরকে আইনের সম্মান দিতে চায়, আর এটা না হলে রাজিয়া তাদেরকে বাঁচতে দিবে না। এটা শোনার পর করিমলালাও রাজি হয়ে যায় এবং গাঙ্গুবাইকে নিজের বিজনেস পার্টনার বানিয়ে নেয়। এখন গাঙ্গুবাই ভোটে দাঁড়াবে এই খবরটি চলে যায় রাজিয়ার কাছে। তাই তার কিছু পোষা পুলিশকে পাঠায় তার মদের দোকানে রেড করার জন্য। তখন গাঙ্গুবাই সেখানে একটু চালাকি করে পুলিশকে বেশি ঘুষ দিয়ে কিনে ফেলে। আর এই কথাটা জানার পর রাজিয়া নিজে চলে আসে গাঙ্গুবাইয়ের সাথে দেখা করার জন্য। এখানে এসে রাজিয়া বড় বড় ডায়লগ দিতে থাকে। গাঙ্গুবাইকে বলে, তুই এই নির্বাচন থেকে সরে দাঁড়া, না হয় তোকে আমি জানে মেরে ফেলব। গাঙ্গুবাই তখন তার কোনো কথায় উত্তর না দিয়ে চুপচাপ হাসি মুখে শুনতে থাকে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই রাজিয়া একদিন ভাষণ দিবে বলে ঠিক করে, কিন্তু গাঙ্গুভাই তার আগেই মহল্লায় সিনেমা লাগিয়ে দেয়। তাই সিনেমা ছেড়ে কেউ তার ভাষণ শুনতে যায় না।
ঠিক তখন সেখানে গাঙ্গুবাই চলে আসে। গাঙ্গুবাই রাজিয়াকে বলে, কালকে তো অনেক বড় বড় কথা বলেছিলে, এটা করবে সেটা করবে ইত্যাদি, কোথায় গেল আজ তোমার সেই বড় বড় কথা? আজকে তো তোমাকে আমি একাই দেখিয়ে দিলাম, আর এই নির্বাচনে আমি নিজেই জিতব। এই কথা বলে গাঙ্গুবাই সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে গাঙ্গুবাই ছাদের উপরে একটা বাচ্চা মেয়েকে খাঁচার মধ্যে বন্দি দেখতে পায়, যাকে কিনা তার মা নিজেই খাঁচার মধ্যে আটকে রেখেছিল, কারণ তার মেয়ের আজকে ১৬ বছর পূর্ণ হয়েছে। তাই কোনো বাজে পুরুষের নজর যেন তার মেয়ের দিকে না পড়ে, আর সে নিজেও চায় না তার মেয়ে যেন এই কাজে জড়িয়ে না যায়। তখন গাঙ্গুবাই নিজেই ঠিক করে সেই মেয়েকে বিয়ে দিবে। এরপরে সে তার প্রেমিক রাজ্জাকের বাড়িতে চলে আসে, কিন্তু রাজ্জাক এই বিয়েতে রাজি হতে চায় না, কারণ সে গাঙ্গুকে অনেক ভালোবেসে ফেলেছিল। কিন্তু টাকা পয়সা স্বর্ণ অলংকার দেখে রাজ্জাকের ফ্যামিলি লোভে পড়ে রাজি হয়ে যায়। আর এখানে আমরা দেখতে পাই গাঙ্গুবাই নিজের ভালোবাসা থেকেও রাজনীতিটাকে বড় করে দেখছিল। আর এরপরেই দেখা যায় কাথিয়া বাড়িতেই ১০০ বছরের মধ্যে প্রথমবার কোনো মেয়ের বিয়ে হচ্ছিল, তাই সমস্ত ভোট এখন গাঙ্গুবাইয়ের। এরপর সে ভোটে জিতে সেখানকার প্রেসিডেন্ট হয়ে যায়। প্রেসিডেন্ট হওয়ার পর গাঙ্গুবাই আগের থেকে অনেক পাওয়ারফুল হয়ে যায়। এরপর সে সেখানকার সকল নিয়ম চেঞ্জ করে ফেলে। এমনভাবে দিন ভালোইভাবে চলতে থাকে। এরপর হঠাৎ করেই একদিন গাঙ্গুবাইয়ের তার মায়ের কথা মনে পড়ে। গাঙ্গুবাই প্রায় ১২ বছর পর তার মায়ের কাছে ফোন করে। এরপর তার মায়ের কাছে গাঙ্গুর বাবার কথা জিজ্ঞাসা করলে তার মা তাকে জানায়, তোর বাবা অনেক আগেই মারা গিয়েছে। এটা শুনে গাঙ্গু অনেক কষ্ট পায়। আর সামনেই ছিল নবরাতের উৎসব। এই প্রথমবার কাথিয়াবাড়িতে নবরাতের উৎসব হয়। সেখানে গাঙ্গুবাই সবার সাথে নাচে গানে মেতে ওঠে। এর পরের দিন করিম লালা গাঙ্গুকে তার আস্তানায় ডেকে পাঠায়, কারণ সেখানে দুজন সরকারি অফিসার এসেছে কাথিয়াবাড়ি খালি করার জন্য। কারণ পাশের স্কুলে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা এসব দেখে তাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তখন গাঙ্গুবাই বলে, এই এরিয়ায় থাকলে যদি স্কুলের উপর খারাপ প্রভাব পড়ে তাহলে তাদের ভালো প্রভাব কেন আমাদের উপরে পড়ছে না? আর এই কথা শুনে করিম লালা আবারও তাকে হেল্প করে আর সরকারি দুজন অফিসারকে পাঠিয়ে দেয়। আসলে এই লোকগুলো স্কুলের ছাত্রছাত্রীর দোহাই দিয়ে কাথিয়াবাড়ি দখল নিতে চাইছিল, আর এখানে তারা অনেক বড় বড় বিল্ডিং বানাতে চাইছিল। বর্তমানে এই কাথিয়াবাড়ির জমি এবং সবকিছু গাঙ্গুবাইয়ের হাতে, কারণ একবার যদি এই বিল্ডিং বানানোর অনুমতি পাশ হয়ে যায় তাহলে তাদের সবাইকে ঘরবাড়ি ছাড়তে হবে। তাই পরের দিন গাঙ্গুবাই তার এরিয়াতে কিছু বাচ্চা ছেলেমেয়েদেরকে ওই স্কুলে ভর্তি করার জন্য নিয়ে যায়। তখন সেখানে একজন সাংবাদিকের সাথে তার দেখা হয়। সেখানে স্কুলের একজন প্রিন্সিপাল তার বাচ্চাদেরকে অ্যাডমিশন করাতে চাইছিল না। এতে করে গাঙ্গুবাই কিছু কথা শুনিয়ে দেওয়ার পর প্রিন্সিপাল রাজি হয়ে যায়। অন্যদিকে গাঙ্গুর কথা শুনে সাংবাদিকেরও খুব ভালো লাগে। পরের দিন ওই সাংবাদিক গাঙ্গুর বাড়িতে চলে আসে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। ঠিক ওই সময় স্কুলে ভর্তি করানো সেই বাচ্চাগুলো গাঙ্গুর বাড়িতে চলে আসে আর বলে, দিদি আমাদেরকে মেরে স্কুল থেকে বের করে দিয়েছে, এসব কথা শুনে গাঙ্গুবাই বলে বাচ্চাদেরকে নিয়ে তার একটা ছবি তুলতে, আর এই ছবিগুলো পত্রিকাতে ছাপাতে বলে যাতে পুরো দুনিয়া তাদের ব্যাপারে জানতে পারে। অন্যদিকে গাঙ্গুর এক বান্ধবী বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়। তখন গাঙ্গু একেবারে একা হয়ে যায়, আর সেই মারা যাওয়া মেয়েটি ছিল গাঙ্গুর একমাত্র বান্ধবী। কিছুদিন পরে সেই সাংবাদিক গাঙ্গুর কাছে আবারও আসে। সাংবাদিক গাঙ্গুকে তার একটা ম্যাগাজিন দেখায়, যা দেখে গাঙ্গু অনেক খুশি হয়ে যায়। সে জানায় আগামীকাল আজাদ ময়দানে মেয়েদের সম্মানের জন্য আয়োজন করা হয়েছে, আর আমি এই কমিউনিটিতে তোমার নাম দিয়ে দিয়েছি, আর সেখানে গিয়ে তোমাকে ভাষণের মাধ্যমে লোকদেরকে কনভিন্স করতে হবে, আর এটা তোমাদের আইনের সম্মান এনে দিবে। প্রথমে তো গাঙ্গুবাই রাজি হতে চেয়েছিল না, পরবর্তীতে সবার রিকোয়েস্টে গাঙ্গুবাই রাজি হয়। এখানে এসে গাঙ্গুবাই সবাইকে বলে, সবাই সবার মতো করেই ব্যবসা করে, কেউ গাড়ির ব্যবসা করে, কেউ বাড়ির ব্যবসা করে, আবার কেউ সবজির ব্যবসা করে, আর ঠিক তেমনি আমরা শরীর বিক্রি করে ব্যবসা করি। এখানে আমাদের দোষটা কোথায়? সবাই যদি সম্মান পায় তাহলে আমরা কেন পাব না? এই কথা বলার পর সেখানে থাকা সকল উপস্থিত লোকজন তার কথায় হাততালি দেয়। পরের দিন সকালে একজন নেতা আসে গাঙ্গুবাইয়ের কাছে সাহায্য পাওয়ার জন্য, কারণ গাঙ্গুবাই এখন কাথিয়া নয় পুরো মুম্বাইতেই ফেমাস হয়ে গিয়েছিল। তাই ওই নেতা চায় গাঙ্গুবাই যেন তার দলের হয়ে লড়ে, যাতে করে সে ভোটে জিততে পারে। এখানে গাঙ্গুবাই বলে, আপনি যদি আমাকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দিতে পারেন তাহলে আমি আপনার হয়ে লড়তে পারি। এই কথা শোনার পর নেতাও রাজি হয়ে যায়। লোকটা তখন বলে, ভোটে জেতার পর আমি তোমাকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দিব। এর কিছুদিন পরেই ওই নেতা ইলেকশনে জিতে যায় আর কথা মতো গাঙ্গুবাইকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেয়। আর এই 15 বছরের মধ্যে প্রথমবার সে কাথিয়াবাড়ি থেকে বাহিরে এসেছে। এরপর গাঙ্গুবাই প্রধানমন্ত্রীর সাথে কথা বলে। এখানে গাঙ্গুবাই বলে কাথিয়াবাড়িকে যেন তারা রেজিস্টার করে দেয়, যাতে করে সেখানে কখনো পুলিশ যেন রেট না দিতে পারে, কারণ ওই জায়গাটায় 4000-এর মতো মেয়ে রয়েছে আর এই কাজের মাধ্যমেই তাদের পেট চালায়। তাদেরকে এখান থেকে বের করে দিলে তাদের আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না, কারণ এই দুনিয়া তাদেরকে কোনোভাবেই আপন করে নেবে না। সেই সাথে গাঙ্গুবাই প্রধানমন্ত্রীর কাছে পতিতাদের জন্য আইনি সম্মান চায়। গাঙ্গুবাইয়ের কথা শুনে প্রধানমন্ত্রী অনেক খুশি হয়। মন্ত্রী তখন তার বুকে থাকা একটি গোলাপ ফুল দিয়ে তাকে সম্মান জানায়। এরপর প্রধানমন্ত্রী বলে, পতিতাদের আর কেউ ঘরছাড়া করবে না, তাদের এই সম্মানের জন্য একটা কমিটি গঠন করা হবে। এর পরবর্তী সিনে আমরা গাঙ্গুবাইকে একটা রথের উপর দাঁড়িয়ে থাকতে দেখি। তখন মহল্লার সবাই তার উপরে ফুল ছুঁড়ে মারে আর এখানে সবাই তার জয়ধ্বনি করতে থাকে। আর এখানে আমরা জানতে পারি প্রধানমন্ত্রী তার কথা মতো কাথিয়াবাড়িকে রেজিস্টার করে দিয়েছে। এরপর গাঙ্গুবাই তার প্রেমিককে নতুন স্ত্রীর সাথে সুখে থাকতে দেখে অনেক খুশি হয়। এমনকি তার শত্রু রাজিয়াও তার জয় জয়কার করতে থাকে। আর এই সব কিছু সম্ভব হয়েছিল ওই সাংবাদিকের জন্য। এজন্য গাঙ্গুবাই তার কপালে একটা চুমু দিয়ে তার প্রতি ভালোবাসার সম্মান জানায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।